আসসালামু আলাইকুম, সালামুন আলাইকুম। কোথায় আমাদের সেই সালাম, যে সালাম আমরা জন্মলগ্ন থেকে শুনে আসছি, সেই সালাম, যে সালাম আমরা নামাজের শেষে সালাম দিই, সালাম ফিরিয়া থেকে সালাম দিই, সেই সালাম কোথায়? কোরআনের কোথাও তো আমি সেই সালাম খুঁজে পাচ্ছি না। বিভিন্ন ক্ষেত্রে সালাম পাওয়া যায়, যেমন সূরা আস-সাফফাতের উনাশি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বিশ্ববাসীদের মধ্যে নূহের প্রতি শান্তি বর্ষিত হোক, সালামুন আলা নূহি ফিল আলামিন। এই যে দেখি বিশ্ববাসীর মধ্যে নূহের প্রতি শান্তি বর্ষিত হোক হোক। এরপরে আছে যে একশো নয় আয়াতে ইব্রাহিমের প্রতি সালাম বর্ষিত হোক, সালামুন আলা ইব্রাহিমা, সালামুন আলা ইব্রাহিমা, আসসালামু আলাইকুম আলা ইব্রাহিম তো নাই। সাফফাতের আরেকটা আয়াত, সেখানে আমি বলছি যে একশো বিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন যে মুসা ও হারুনের প্রতি সালাম বর্ষিত হোক, সালামুন আলা মুসা ওয়া হারুনা। এখানে আল্লাহ তাআলা মুসা এবং হারুনের প্রতি সালাম বলছেন, এবং সেই সালামই আসসালামু আলাইকুম নয়, সেখানে আমরা সালামুন আলা মুসা ওয়া হারুনা। এরপরে আসেন সূরা আস-সাফফাতের একশো ত্রিশ নম্বরতে আল্লাহ তাআলা বলছেন যে ইলিয়াসের প্রতি সালাম বর্ষিত হোক, সালামুন আলা ইলিয়াসিনা, ইলিয়াসিন, ইলিয়াসের প্রতি সালাম। এই যে কতগুলো সালাম আমরা দেখলাম, এছাড়াও আরো অসংখ্য সালাম আছে যে সালাম সালাম বর্ষিত হোক। রাসূলকে আল্লাহ তাআলা সালাম শিখিয়েছেন, যাদেরকে একাধিক সালাম জেগে থাকবে, ব্যক্তি থাকতে সালামুন আলাইকুম, সিঙ্গেল ব্যক্তি থাকতে সালামুন আলাইকা। অথচ পবিত্র কোরআনের এই সালামের সাথে আমাদের সালামের কোনো মিল নেই। জানি না আমাদের আখিরাতে কি হবে, কি জবাব দেব, কি শিখিয়েছে এই সালাম, কার সালাম আমরা দিই। আল্লাহ আমাদেরকে সঠিক পথ পাওয়ার রাস্তা করে দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।